ফেসবুকে আমি কিছু কিছু পেজেই দেখলাম ওনারা মানে ক্লেম করছে এখন নাকি ডিমের ভিডিও বানিয়ে রিলস ছাড়লে এটা অনেক রিচ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তাই আমিও একটা বানিয়ে নিলাম। ভিউজ যদি না আসে তাহলে আপুদের খুঁজে বের করবো একজন একজন করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আমি কিন্তু ডিমগুলো একদমই ভিডিওর জন্য ভাজছি না। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো আজকে আমাদের ঘরে ডিমের দিন ছিল, ডিমের ডালনা রান্না করছি। আর এই রেসিপিটা কিন্তু আমার পেজে শেয়ার করা আছে, আর আপনারা যারা আমাকে ইউটিউব থেকে দেখেন সেখানেও শেয়ার করা আছে, চাইলে চেক আউট করে নিতে পারেন। রিপন যেহেতু একটা লম্বা ছুটি পাইছে, তো ওই কিন্তু আমাদের দুইজনকে মানে আমাকে আর তাকরিমকে একদিন দুই দিন পরপরই ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যেহেতু তাকরিম একবার ঘরে বন্দিই থাকে ধরতে গেলে, আসলে শহরে তো এরকমই এত বড় খোলা উঠান নেই বা কারোর সাথে এত প্রত্যেক দিন যোগাযোগ হয় না, একা একাই থাকতে হয়। আমি আর তাকরিমই থাকি।
এই
লম্বা ছুটিতে রিপন আমাদের অনেক ঘুরাইছে। এই যে আজকেও আমাদের নদীর পাড় নিয়ে আসছে, আর পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল।
ছিল
জাস্ট আকাশটা দেখেন, মনে হয় শরতের আকাশ এখনই চলে আসছে। অবশ্য বেশি দেরিও নাই, অনেক বাতাস ছিল। আর আমার ছেলেটা ঘুরতে গেলে তো আর কিছুই লাগে না, মানে ওকে না খাওয়ায় রাখা যাবে যদি ঘুরতে নিয়ে যান।
কিন্তু
তো এই যে কক্সবাজার নিয়ে গেলাম, ওইখানে গিয়ে ওই অনেক ডিস্টার্ব করছে, কেন জানি না। আসলে ওর জন্য রিক্সা ঘোরাটাই ঠিক আছে। বাসা থেকে পার্কে বা ভার্সিটি নদীর পার ওই পর্যন্তই আমার তাকরিম একবারে ইজিলি ঘুরতে পারে। এই যে একটা বাবু তার বাবার সাথে মাটির ঘর বানাচ্ছিল, এটা তাকরিম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল।
কিস্তিতে দিতাম জানি, আর কিস্তি কি সমস্যা কত দিতাম?
তাকরিমও চাইছিল এই বাবুটার মতো মাটি ধরতে, কিন্তু আসলে ইচ্ছে করে আর যেতে দেয়নি। তারপর ওই দেখছিল খোলা আকাশ, একবারে কিভাবে অবাক করে দেখছিল দেখেন।
আকাশ দেখে সে অবাক, এত বড় আকাশ, এত বড় আকাশ।
মাশাআল্লাহ বলতে কিন্তু কেউই ভুলবেন না।
আরো আছে, আরো আছে। মান্দাইল আছে কেমন
বাবা দাঁড়াও,
সুন্দরী। আল্লাহ আমার একটা তুলা দিস আল্লাহ।
বাবা দাঁড়িয়ে পড়ো।
আমি যাইতাছি না যে এর লেগা বয়ে রইছি। এই যে।
তারপর তাকরিম তো এই জায়গা থেকে আসবেই না, আর আমার অনেক নৌকা চড়তে ইচ্ছা করছিল। তারপর আমার রিপন একটা নৌকা ভাড়া করলো। আর এই যে দেখেন সে মনটা খারাপ করে বাবার বুকে শুয়ে আছে। ওইখানে যে ছেলেরা বল খেলছিল আর ওই বাবুটা মাটি ধরছিল, তো ওই ওইগুলাই করতে চাচ্ছিল, বল খেলতে চাচ্ছিল, মাটি দিয়ে খেলতে চাচ্ছিল। কিন্তু আমি চাচ্ছিলাম যে সন্ধ্যার আগে একবার নৌকা চড়ে বাসায় চলে আসতে। আর এই যে সে একবার আমার কোলে আসছে, একবার বাবার কোলে আসছে, আর এতগুলা পানি দেখে সে অবাক চোখে তাকিয়ে আছে, আর কেন জানি একটু কান্না করছিল। নদীতে অনেক ঢেউ থাকায় কিন্তু নৌকাটা অনেক দুলছিল, হয়তোবা এর জন্য তাকরিম একটু ভয়ও পাচ্ছিল। এই যে আমার কোলে একবার আসছে, বাবার কোলে একবার আসছে, অবাক চোখে আকাশ দেখছে, পানি দেখছে। আসলে এর জন্য ওর বাবা আর আমি ওকে ঘুরতে নিয়ে আসছি, যেন সবকিছু সুন্দর করে ওই টুকটুক করে দেখে। তাকরিম যেন কি বলতে চায়, আসলে ওর কথা তো এখনো স্পষ্ট বোঝা যায় না। অনেক কথা বলে আমার বাবুটা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবে।
বেন
বাসায় এসে রিপন বার হয়েছিল আর আমাকে বলেও যায়নি আমার জন্য বার্গার নিয়ে আসছে। আসলে আলমসের বার্গারটা আমি অনেক পছন্দ করি, আমার ময়মনসিংহের ভিতরে এই বার্গারটাই অনেক পছন্দ। তাহলে আমি বার্গারটা খাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তাহলে।
আল্লাহ হাফেজ।